Introducing KMS কিউ, the smart, automated queue management system built for modern businesses.
আচ্ছা, লাইনে অপেক্ষা করার অভিজ্ঞতাটা একবার ভাবুন তো। সেটা ডাক্তারের চেম্বার হোক বা কোনো ব্যস্ত স্যালন, এটা কিন্তু শুধু সময়ের অপচয় না, তাই না? এই অভিজ্ঞতাটা গ্রাহকদের হতাশ করে আর ব্যবসারও কিন্তু ধীরে ধীরে ক্ষতি করে দেয়। কিন্তু কি হবে যদি এই পুরো বিশৃঙ্খলাকে নিয়ন্ত্রণে আনার একটা স্মার্ট উপায় থাকে? চলুন, আজ সেটাই জেনে নেওয়া যাক।
তো আজকে আমরা প্রথমে দেখব এই ভিড় আর বিশৃঙ্খলার আসল দামটা কি। এরপর আমরা এমন একটা স্মার্ট সমাধানের কথা জানব যা পুরো ছবিটাই বদলে দিতে পারে। আমরা দেখব এটা বাস্তবে কিভাবে কাজ করে, এর সাফল্যটা ডেটা দিয়ে মেপে নেব, আর সবশেষে ভাবব কাস্টমার ম্যানেজমেন্টের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে।
তো চলুন শুরু করি একদম মূল সমস্যাটা দিয়ে। এই যে ভিড়ের বিশৃঙ্খলা, একটা লম্বা এলোমেলো লাইন আপনার ব্যবসার জন্য ঠিক কতটা ক্ষতিকর হতে পারে, কখনো ভেবে দেখেছেন? একবার ভাবুন তো, একজন নতুন গ্রাহক যখন আপনার দোকানে বা অফিসে ঢুকলেন, তিনি কি দেখছেন? একটা ভিড়ে ঠাসা বিশৃঙ্খল ওয়েটিং রুম। এটা কি আপনার ব্যবসার পেশাদারিত্বের আসল ছবিটা তুলে ধরে? আমার তো মনে হয় না। দেখুন, সমস্যাটা একদম পরিষ্কার। একদিকে লম্বা লাইন, ভিড় আর কর্মীদের ওপর প্রচণ্ড চাপ। আর এর সরাসরি ফল কি? গ্রাহকের হতাশা আর কর্মীদের মানসিক চাপ। আর অন্যদিকে ব্যবসার সরাসরি ক্ষতি। কত মানুষ তো এই ভিড় দেখে সার্ভিস না নিয়ে ফিরে যায়, তাই না? এটা কিন্তু ব্যবসার জন্য একটা সাইলেন্ট কিলার। কিন্তু এই বিশৃঙ্খলার কি কোনো সমাধান নেই? অবশ্যই আছে। চলুন আমাদের আলোচনার দ্বিতীয় ধাপে যাই, যেখানে আমরা এই সমস্যার একটা দারুণ স্মার্ট সমাধান KMS সিস্টেমের সাথে পরিচিত হব। আর এই হল সেই সমাধান, KMS, মানে কিউ ম্যানেজমেন্ট সিস্টেম। এর মূল উদ্দেশ্য কিন্তু একটাই, গ্রাহকের এই পুরো অভিজ্ঞতাটাকে সহজ আর নিয়ন্ত্রণে নিয়ে আসা। এর মাধ্যমে বিশৃঙ্খলাকে বাই বাই বলে একটা সুন্দর গোছানো পরিবেশ তৈরি করা যায়। এখন প্রশ্ন হল, এই সিস্টেমটা কাজ করে কিভাবে? এর মূল আইডিয়াটা হলো ভার্চুয়াল কিউইং, মানে গ্রাহকদের আর ঘন্টার পর ঘন্টা লাইনে শারীরিকভাবে দাঁড়িয়ে থাকতে হবে না। তারা একটা টোকন নিয়ে আরামে বসতে পারবেন, কফি খেতে পারবেন, আর ঠিক সময়ে সিস্টেম তাদের ডেকে নেবে। দারুণ ব্যাপার, তাই না? তো মুখে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু বাস্তবে এই সিস্টেমটা কিভাবে কাজ করে? চলুন তৃতীয় বিভাগে গিয়ে দেখি একজন গ্রাহক আর একজন সার্ভিস প্রোভাইডার দুজনের দিক থেকেই ব্যাপারটা কেমন।
একজন গ্রাহকের দিক থেকে ভাবুন তো, ব্যাপারটা কতটা সহজ। প্রথমে মেশিনে ট্যাপ করে একটা টোকেন নিলেন, তারপর আরামে বসে নিজের কাজ করছেন, আর যখন আপনার পালা আসবে তখন একটা ভয়েস অ্যালার্ট বা স্ক্রিনে আপনার নম্বর ভেসে উঠবে। ধরুন রাজু ক্লিনিকে এসে টোকেন নিয়ে বাইরে অপেক্ষা করছে, বা প্রিয়া ট্যাটু স্টুডিওতে বসে ম্যাগাজিন পড়ছে, কারণ তারা জানে সিস্টেম ঠিক সময় তাদের ডেকে নেবে। কোনো টেনশনই নেই। আর আমরা শুধু বলছি না, একজন ব্যবহারকারী নিজেই দেখুন কি বলছেন।
এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো এটা গ্রাহকের মাথা থেকে অনিশ্চয়তার বোঝাটা নামিয়ে দেয়, ফলে অপেক্ষার সময়টা আর বিরক্তিকর মনে হয় না।
আর যারা সার্ভিস দিচ্ছেন তাদের দিকটা ভাবুন। ডাক্তার শর্মা বা স্টাইলিস্ট রাজ, তারা নিজেদের মোবাইল বা কম্পিউটার থেকে শুধু একটা নেক্সট বাটনে ক্লিক করে পরের গ্রাহককে ডাকতে পারছেন। কেউ যদি নিজের পালা মিস করে, কোনো চিন্তা নেই, সিস্টেম তাকে আবার লাইনে যুক্ত করে দেবে। আর দিনের শেষে কোনো খাতা কলমের হিসাব ছাড়াই অটোমেটিক রিপোর্ট তৈরি। মানে কাজটা হয়ে যাচ্ছে অনেক সহজ আর এফিশিয়েন্ট।
তো তত্ত্বকথা তো অনেক হলো, সিস্টেমটা দারুণ, ব্যবহার করাও সোজা, কিন্তু আসল কথা হলো এতে লাভটা কি হয়। চলুন এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যাই, মানে ডেটা দেখি, যা এই সিস্টেমের আসল মূল্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে।
চলুন একদম একটা সত্যিকারের উদাহরণ দেখা যাক। হায়দ্রাবাদের একটা খুব ব্যস্ত স্যালন, আরবান কাটস। আসুন দেখি এই সিস্টেম ব্যবহার করে তারা তাদের ব্যবসাকে কিভাবে বদলে ফেলেছে।
ফলাফলটা দেখুন একবার, অবিশ্বাস্য! সিস্টেমটা চালু করার পরেই তাদের প্রতিদিনের গ্রাহক সংখ্যা বেড়েছে 37.5%। ভাবা যায়? মানে তারা এখন একই সময় প্রায় 40% বেশি গ্রাহককে পরিষেবা দিতে পারছে।
আর বেশি গ্রাহক মানে তো বোঝাই যাচ্ছে বেশি আয়। এই সিস্টেমের ফলে তাদের মাসিক আয় বেড়েছে অতিরিক্ত 1,20,000 টাকা। এটা কিন্তু শুধু এক মাসের হিসাব। কিন্তু সবথেকে অবাক করার মতো ডেটাটা হলো এটা, মাত্র 6 মাসের মধ্যে তাদের বিনিয়োগের ওপর রিটার্ন এসেছে 250%। এটা পরিষ্কার প্রমাণ করে যে এই সিস্টেমটা কোনো খরচ নয়, এটা একটা অত্যন্ত লাভজনক ইনভেস্টমেন্ট।
আর ভাববেন না যে এটা শুধু হায়দ্রাবাদের ঘটনা। মুম্বাইয়ের একটি পার্লার দেখুন, তাদের গ্রাহকদের অনুপস্থিতির হার 25% থেকে মাত্র 5% নামিয়ে এনেছে। আর ব্যাঙ্গালোরের একটি চেইন শপ প্রতিদিন 40% বেশি গ্রাহককে পরিষেবা দিচ্ছে। তার মানে এই সাফল্যটা কিন্তু ধারাবাহিক এবং সব ক্ষেত্রে সত্যি।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? বিশৃঙ্খলা থেকে নিয়ন্ত্রণে আসার একটা পরিষ্কার রাস্তা আমরা দেখলাম। এখন শেষ পর্যায়ে এসে আমাদের ভাবার বিষয় হল, এর থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি আছে?
দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে পুরনো পদ্ধতি, যেখানে ছিল শুধু অনুমান, বিশৃঙ্খলা আর ব্যবসার ক্ষতি, আর অন্যদিকে KMS স্মার্ট পদ্ধতি, যেখানে আছে ডেটাভিত্তিক সিদ্ধান্ত, দক্ষতা, গ্রাহকের সন্তুষ্টি আর সব মিলিয়ে লাভ। এটা আসলে একটা রিঅ্যাক্টিভ মডেল থেকে প্রোঅ্যাক্টিভ মডেলে যাওয়ার মতো ব্যাপার।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, আজকের এই প্রতিযোগিতার যুগে আপনার ব্যবসা কি ভবিষ্যতের গ্রাহকদের জন্য তৈরি? মনে রাখবেন, গ্রাহকের ভালো অভিজ্ঞতা এখন আর কোনো অপশন নয়, এটা ব্যবসার টিকে থাকার জন্য অপরিহার্য। আপনি যদি আপনার ব্যবসার জন্য এমন একটি সিস্টেমের কোটেশন চান, তাহলে নিচে কমেন্ট করে জানান। আর এই বিশ্লেষণটি যদি আপনার কাছে কাজের মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এমন কারোর সাথে শেয়ার করুন যার ব্যবসাকে এটা পরবর্তী স্তরে নিয়ে যেতে পারে।
Don't stop here. Watch the complete video on our Kittys Micro Solutions YouTube channel. Link in description.